আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমরা যাচ্ছি আজকে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, আর আমরা যে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবো সেটা দেখানোর জন্য না, যাতে আমরা যেভাবে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যাচ্ছি কিছু খাবার দাবার দেওয়ার জন্য, খাবার দাবার দেবো বলে, তাদের মুখে কিছু খাবার তুলে দেবো বলে, সেই কারণে আমরা যাচ্ছি। অবশ্যই আশা করি আপনারাও ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াবেন। ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, এমন না যে আমরা ভিউজ পাবো বা ভিডিওটা করে আমরা ওনাদেরকে খাবার দিয়েছি সেটা দেখাবো বলে, সেরকম কিছু না। আমরা শুধুমাত্র আমরা যেভাবে দিচ্ছি আপনারাও অবশ্যই সকলে একলগে হাতে হাত মিলিয়ে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়াবেন সেটার জন্য। আমরা কিভাবে গেলাম, কি কি খাবার নিয়ে যাচ্ছি, অবশ্যই সব কিছু আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনারা কিভাবে যাবেন খাবার নিয়ে আর কিভাবে পৌঁছায় দিবেন। যাদের বাড়িঘর রোডের লগে তারা অনেক খাবার পাইছে, যারা ভিতরে অনেক ভিতরে তারা খাবার কম পাচ্ছে। অবশ্যই আপনারা নৌকা নিয়ে যাবেন, তাহলে তাদের মুখে কিছু খাবার তুলে দিতে পারবেন। চলেন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি আর দেখতে থাকি যে আমরা কিভাবে ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ালাম। অবশ্যই আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা জাফরাবাদ যুব সমাজ বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য কিভাবে গিয়েছি অবশ্যই সেটাই আপনাদেরকে দেখাবো। আপনারাও সেভাবেই প্রস্তুতি নিয়ে যাবেন। আপনারা সকলে অবশ্যই সেফটি জ্যাকেট নিয়ে যাবেন, তাহলে আপনারা ভিতরে প্রবেশ করতে পারবেন, আরও ভিতরে গিয়ে মানুষদেরকে খাবার তুলে দিতে পারবেন তাদের মুখে আর হাতে।
দেখলেন তো বন্ধুরা, আমাদের খাবার প্যাকেটের কাম চলতেছে। অবশ্যই আপনারা এক এক করে দেখতে পারবেন আমরা কি কি খাবার নিলাম। আর দেখুন আমাদের খাবারের প্যাকেটগুলো আমরা সমপরিমাণ প্যাকেট করতেছি মাপ দিয়ে। অবশ্যই আপনারা সুন্দর মতো এভাবে প্যাকেট করে তারপরে সব কটা সাবান এক লগে করে করে তারপরে বড় বড় যে বাজারের ব্যাগগুলো ওই ব্যাগে করে সাবানগুলো প্যাকেট করে দেবেন। এই যে দেখুন আমাদের পোটলাগুলো, মুড়ি, চানাচুর, চিড়া আর কিছু বিস্কিট, এগুলো একসাথে, আর পানির বোতল। এই যে আমাদের পানির বোতলগুলো।
তারপরে আমরা ওষুধ নিলাম। এই যে আমাদের ওষুধের বাক্সগুলো, এগুলোর ভিতরে ওষুধ। আমাদের খাবার এখন বড় বড় বস্তার ভিতরে ভরা হচ্ছে গাড়িতে তোলার জন্য। আমরা সারা রাত ভরে এগুলো প্যাকেট করলাম। অবশ্যই আপনারাও এই কাজগুলো করবেন, তাহলে দেখবেন আল্লাহ পাক আপনাদের উপরে সহায় থাকবে। আপনারাও যদি কোনো সময় ক্ষতিগ্রস্ত হন তাহলে আপনাদের পাশেও এরকম লোকজন দাঁড়াবে। আমরা এক এক করে সব কিছু প্যাকেট করে নিচ্ছি। ভোর হলে আমরা গাড়ি ছাড়বো আর গাড়িতে সাবানগুলো ওঠাবো। আরও আছে আমাদের, এই যে দেখেন, এগুলো হলো বিরিয়ানি। আমরা মুড়ি, চানাচুর, বিস্কিট, পানি নিয়েছি, তার সাথে আবার বিরিয়ানিও নিয়েছি। এগুলো অবশ্যই আশা করি আমরা সুন্দর মতো ক্ষতিগ্রস্ত মানুষের হাতে তুলে দিতে পারবো। এই যে আমাদের কাজ চলতেছে, আস্তে আস্তে করে আমরা সব কিছু একসাথে করতেছি, কেননা একটু পরেই ভোর হয়ে যাবে আর আমরা গাড়ি ছাড়বো। সকলে মিলে গাড়ি দিয়ে গিয়ে আমরা চেষ্টা করব যাতে রাস্তা থেকে অনেক ভিতরে যে বাড়িগুলো ডুবে আছে, যারা টিনের ছাদে বা বিল্ডিংয়ের ছাদে আছে, তাদের হাতে পৌঁছিয়ে দেওয়ার জন্য।
এ বড় বড় ফালাড়ি শালার ভিতরে কিছুই করে না। এ এ
কেননা রাস্তার লগে সকল মানুষই খাবার পাচ্ছে, গাড়ি গিয়ে সেই জায়গায় থামে, সে কারণে ওনারা খাবার বেশি বেশি পাচ্ছে।
মাদা সোদারা কোনো কাম করে না।
আর যারা অনেক ভিতরে ভিতরে ডুবে ঘর বাড়ি কিছুই নেই, তারা খাবার খুব কম পাচ্ছে আর তারা খুব কষ্টে আছে।
হ্যাঁ, এই যে এই কিছু বড় বড় শালার ভিতরে রাখছে, শালার ভিতরে কোনো কাম করে না, আমরা দিয়া করা আবার বড় বড় আবার পাক্কা সোদা, আবার তো ছোট বলা কোনো কাম করে না।
আমরা চেষ্টা করব তাদের কাছে পৌঁছানোর জন্য খাবারগুলো।
শালার ঘরে শালারা কাম নাই কাম নাই, সারাদিন ঘুরা বা।
এই যে দেখুন, আমাদের খাবারগুলো সব একসাথে হয়ে গেছে। এ হলো সাইফুল ভাই। সাইফুল ভাই খাবারগুলো রাবার দিয়ে বাঁধতাছে। আমরা প্রায় 10-12 জন আছি এই কাজে যুক্ত। আমি তো আগেও বললাম যে আমরা দেখানোর জন্য যাচ্ছি না, আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য যে আপনারাও আমাদের মতো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়ান, অবশ্যই আল্লাহ পাক খুশি হবে।
ঠিক আছে মারো।
আমাদের ভোর হয়ে গেছে, প্রায় 4টা বাজে। এখন আমরা সাবানগুলো গাড়িতে ওঠাচ্ছি। প্রথম পানির বোতলগুলো ওঠালাম, তারপরে সারি সারি করে সাজিয়ে আমরা মালগুলো সুন্দর মতো নেব।
এখন দেখেন আমাদের পোটলাগুলো, আমরা এগুলোর ভিতরে মুড়ি, বিস্কিটের আর চানাচুর এগুলো সব বেঁধে নিলাম। আমরা রওনা দিলাম ক্ষতিগ্রস্ত মানুষের উদ্দেশ্যে। আশা করি আল্লাহ পাক আমাদের সুন্দর মতো সহি সালামতে নিয়ে পৌঁছাইব, আর আমরাও সহি সালামতে ওনাদের হাতে খাবার তুলে দেব।
এই দেখ কি অবস্থা।
চলুন আমরা গিয়ে দেখি যে ক্ষতিগ্রস্ত মানুষের কি অবস্থা। দেখুন আমরা যখন যাচ্ছি রোডের ভিতরে প্রায় হাঁটু সমান পানি, আমরা হাঁটু সমান পানি দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছি। অবশ্যই আপনাদেরকে আগেও বলেছি, এখনো বলতেছি যে আপনারা যাওয়ার সময় এই সেফটি জ্যাকেটগুলো নিয়ে যাবেন। দেখুন আশপাশে বাড়িঘর, গাছপালা সবই ডুবে গেছে। এদিকে মানুষের অবস্থা এতটাই খারাপ, এতটাই খারাপ যে বলতে পারতেছি না, মুখে কোনো ভাষা নেই। বাড়িঘর সবই ডুবে গেছে, রাস্তার লোকেই এই অবস্থা, আর যারা ভিতরে বাড়িঘর তাদের কি অবস্থা হতে পারে আপনারা সেটাই চিন্তা করেন। আমরা অবশেষে গাড়ি নিয়ে পৌঁছালাম এক জায়গায়। এই জায়গা থেকে চিন্তা ভাবনা করতেছি যে কিভাবে যাব, আমরা নৌকা পাচ্ছি না। দেখুন নৌকার বদলে আমরা চেষ্টা করছি যে আমরা কলা গাছ কেটে তারপরে সেটা দিয়ে আমরা নৌকা বানাবো। আশা করি আল্লাহ পাক আমাদের কপালে ভালো কিছু রাখবে। এই যে দেখুন আমরা অবশেষে নৌকা না পাইয়া কলা গাছ কেটে সে জায়গায় আমরা নৌকা বানিয়ে নিলাম, আর সকলে এক এক করে সেফটি জ্যাকেট পরে নিলাম। আমরা আশাবাদী যে আমরা বাড়ির ভিতরে গিয়ে গিয়ে খাবারগুলো মানুষের হাতে তুলে দিতে পারবো। দেখুন পানির অবস্থা, এগুলো হলো রাস্তার লোকের অবস্থা, এতটা পানি যে ভিতরে কতটা না পানি আছে, ভিতরের বাড়িঘরের কোনো অবস্থানই দেখা যাচ্ছে না, বাড়িঘরই দেখা যাচ্ছে না, যে বাড়িঘর এতটাই তলিয়ে গেছে যে বাড়িঘর দেখাই যাচ্ছে না। দেখুন অবস্থাগুলো, সব বাড়িঘর পানির নিচে, মনে হচ্ছে যে চারদিকে হাহাকার
তাহলে আপনারা নিজে তো হাতে গুছাই দেওয়া লাগে, আপনাদের ঘুরে আনা আনছি না তো এখন এদিক থেকে বাইশ টাকা পাইতাম মাল দিতাম।
পানিতে। কত মানুষ মারা গিয়েছে আমরা নিজেরাও বলতে পারবো না। তাদের জন্য অবশ্যই আমরা দোয়া করব যেন তারা
ভাই কি কন এনে নাকি না, ওই যে বলছে আপনি এদিকে দাঁড়াইতে, মানে লোকেশন দিব যে কোন জায়গা মানে তারা চাইছে।
বেহেশতবাসী হয়।
আমরা নৌকাটার সাথেও কিছু কথা বললাম, তারপরে এক এক করে নৌকাওয়ালা কিভাবে জানি রাজি হলো, যে বলল যে আমাদের ভিতরে যদি যান তাহলে আমরা নিয়ে যাব। তারপরে আমাদের কলার ভেড়াটাও কাজে লাগলো। তারপর আমরা এক এক করে নেমে গেলাম পানির ভিতরে। এই যে আমাদের টিমের সব ছেলেরা, আরও কিছু ছেলে পিছনে আছে। দেখুন পানি, এগুলো হলো রাস্তা, রাস্তাতেই এতটা পানি, না ভিতরে কতটা পানি আমরা না দেখলে ধারণা করতে পারবো না।
এই যে বাড়িঘর ডুবে আছে, এগুলোতে পানি যাচ্ছে। এই যে অসহায় ভাইদেরকে এদেরকে আমরা এই যে নৌকা আসছে,
সেই কারণে এই ভিডিওটা করা, যাতে আপনারা বুঝতে পারেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা অনেকটা অনেকটা ক্ষতিগ্রস্ত, তারা পানির নিচে ঘরবাড়ি সবকিছু ডুবে গেছে।
এই যে জাবেদ নৌকা আছে, জাবেদ ছিপন আসো, সীতাকুণ্ড রানা দেবো।
কি বলবো, দেখুন বিল্ডিং এর সাইডগুলো, খাবার কিভাবে পৌঁছে দেওয়া হচ্ছে তাদের বাড়ির ভিতরে। অবশ্যই আপনারাও তাদের বাড়ির ভিতরে গিয়ে চেষ্টা করবেন যেন খাবারগুলো পৌঁছায় দেওয়া যায় তাদের হাতে।
আয়েন আয়েন আয়ে আও আয়েন।
আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না যে ওনাদের অবস্থা কি হয়। আলহামদুলিল্লাহ যে আমাদের কুমিল্লা চান্দিনার দিকে পানিও এখনো আসে নাই। আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আমরা এখনো অনেক ভালো আছি ওনাদের থেকে।
ওই বলে
ওনারা এতটাই কষ্টে আছে যে বলার কোনো ভাষাই নেই।
হ্যাঁ,
না থাকতে পারতেছে ঠিকমতো, না খাওয়া দাওয়া করতে পারতেছে ঠিকমতো, বাড়িঘর সব কিছুই ডুবে গেছে। অবশ্যই আপনারা সকলে চেষ্টা করবেন ওনাদের হাতে খাবারগুলো পৌঁছায় দেওয়ার জন্য। আমার ভিডিওটা দেখে অবশ্যই কেউ খারাপ কোনো মাইন্ডে নেবেন না।
এটা বড়ি মামা।
ভিডিওটা শুধুমাত্র আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আরও 10 জন আমাদের মতো সামনে বন্যা ক্ষতিগ্রস্ত মানুষের পাশে দাঁড়াতে পারে, সেই কারণে ভিডিওটা।
হ্যাঁ
এদিকের মানুষের মুখের থেকে কিছু কথা শুনে এতটাই কষ্ট লাগলো যে বলতেছে যে আমরা এতটাই কষ্টে আছি যে দুই একদিন ধরে আমরা খাওয়া দাওয়া করতে পারতেছি না, আমরা এতটাই কষ্টে আছি, চুলা জ্বালাতে পারছি না, আমরা থাকার মতো জায়গা নেই, আমরা অনেকটা কষ্টে আছি। সেই সময় বোঝেন আমার না আপনাদের চক্ষু পানি এসে পড়বে ওনাদের কথাগুলো শুনলে যে এত কষ্টে আছে ওনারা।
হ্যাঁ তোলে দিতেছে। হ্যাঁ তুই এটা ঢেউ দে, কষ্ট বাজার আছি না।
চলুন, আপনাদের কাছে আর কিছু বলার নেই।
আমি তোরে ভিডিও করতেছি, মানুষ বাড়াইতে কর।
অবশ্যই আপনারাও চেষ্টা করবেন ওনাদের মুখে কিছু খাবার তুলে দেওয়ার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখতে থাকুন প্রথম থেকে শেষ পর্যন্ত।
কিরে মনে এটা গরিবের কক্সবাজার।
না ও চাচা, ওই ভিডিওর ভিতরে ডিগিতা কর। এ ও চাচা, ও চাচা, ও চাচা। ওই।